নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বাংলা বাঁচাও যাত্রার সবচাইতে বড় প্রাপ্তি নতুন তরুণ তুর্কি, যে প্রচারের আলোয় এতদিন আসেনি, কিন্তু শেষ দিনে কামারহাটির জনসভায় যে বক্তব্য রাখলেন, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলেন উপস্থিত জনগণ এবং হাততালিতে মুখরিত হল সভাস্থল। রাজবংশী ভাষা এবং বাংলা ভাষার মিশেলে দুর্দান্ত বক্তব্য রাখলেন। দেখুন কিভাবে সবার মন জয় করলেন। লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
এসি সময়ের আগেই কলকাতা ছেড়েছে, কটা দিন অপেক্ষা করুন, বাংলার পিসি ঠিক সময়ে বাংলা ছাড়বে। কমরেড সভাপতি মঞ্চে উপস্থিত আছেন, এখানে প্রত্যেকে আমার অভিভাবক, কমরেড, সহযোদ্ধারা, আর সামনে যারা বসে আছেন অভিভাবক, কমরেড, সকলকে আমার পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। গত 29শে নভেম্বর কুচবিহারের তুফানগঞ্জ থেকে এই যাত্রার সূচনা হয়। 28শে নভেম্বর ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন আহমেদের জন্মভিটা এবং মনীষী পঞ্চানন বর্মার জন্মভিটায় শ্রদ্ধা নিবেদনের পরেই আমাদের যাত্রার সূচনা হয়। আমরা শ্রদ্ধা জানিয়ে বেরিয়ে আসছি। 29 তারিখ এই যাত্রার সূচনা হয়েছে। উত্তরবঙ্গ পেরোনোর আগে মমতা ব্যানার্জি তিরিং বিরিং শুরু হয়ে গিয়েছে। দিদি চলে গেলেন কুচবিহার, গিয়ে পঞ্চানন ঠাকুরের গায়ে দড়ি, ঠ্যাঙত ধরং, গাত ধরং, কথা দিয়া যান কুচবিহারের মানসি, উত্তরবঙ্গের মানসির সাথে আর গদ্দারি না করি। একটা যাত্রাতে এই দশা, সিপিএম পার্টি যে মিছিল তুলিছে, আরো কার কার তুই ঠ্যাং ধরিস, খালি অপেক্ষা করে, অপেক্ষা করে, আরো ঠ্যাং ধরা খাবে তো। উত্তরবঙ্গ জুড়ে কদিন আগে যে বন্যা বিপর্যয় হলো, আমরা লড়াইয়ে নেমেছি, আমরা বাঁচাতে চাই জল, জমিন, জঙ্গল। ফাঁকা করে দিছে আমার উত্তরবঙ্গ। নাই জঙ্গল নাই, নদী বেচে দিছে, পাথর বেচে দিছে, বালি বেচে দিছে, উত্তরবঙ্গ খান ফাঁকা। আমার মানসিলার জমি কাড়ি নিয়া দিদি আর মোদি মিলিয়া আদানি রোডে বেচে দিবার যাচ্ছে। আমরা সেইটা রক্ষা করি চাই। জঙ্গল ফাঁকা হবার যাচ্ছে, উত্তরবঙ্গ ভারসাম্য হারের যাচ্ছে। বাগানের জঙ্গলের জন্তু জানোয়ারলা আসিয়া লোকালয়ে খাবারের জন্য হানা দেয়, মানসি মারে, মানসি কুটায়। কিছু কিছু জন্তু জানোয়ার তো আরো কেন তো কাটা কাটা পড়ে। আমরা এই উত্তরবঙ্গ বাসের চাই, আমরা এই জল জমিন জমল বাসের চাই। বারে বারে আমরা এই বাংলা বাঁচাও যাত্রার ডাক দিছি। আমরা কবার চাই যে এই উত্তরবঙ্গের চা বাগান দিদি যায় আর একটা করে চা বাগানের তালা ছিল। তাই আমরা উত্তরবঙ্গের মানুষই ভাবছি কোথায় খালি আমার চা বাগানতে গিয়ে তালা ঝুলায়। এই বাংলা বাঁচাও যাত্রা আসি এই হুগলি, উত্তর 24 পরগনার গঙ্গার দুই ধারা চটকল্লা তো ইয়ে তালা ঝুলাইছে, চটকলা তো তালা ঝুলাইছে, কারখানা তো তালা ঝুলাইছে, চা বাগানও তো তালা ঝুলাইছে। আসিয়া শুনি 8260টা প্রাথমিক বিদ্যালয়ে তো তালা ঝুলাইছে। তাই এই যাত্রা থাকিয়া আওয়াজ উঠিছে যে ইয়া সরকারের গেটও দেবার তালা ঝুলাবো, 26-80 করছে গেটর তালা ঝুলাবো। এই মেজাজ নিয়েই বাংলা বাঁচাও যাত্রা। লুট, জঙ্গল লুট করিল, মা বোনের সম্মান লুট করিল, ছাত্র শিক্ষা অধিকার লুট করে নিয়ে সবে চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে, চোর করে হচ্ছে। গোটা বাংলা বাঁচাও যাত্রা থেকে আওয়াজ উঠতে শুরু করেছে, চোরের হাতে তালি নয়, হাত করা দেখতে চায় বাংলা, হাত করা। আর লাল ঝান্ডা যদি বিধানসভায় যায়, পার্লামেন্টে যায়, এদের হাত করা লাগানোর ব্যবস্থা লাল ঝান্ডাওয়ালারাই করবে, লাল ঝান্ডাওয়ালারাই করবে। গোটা পশ্চিম বাংলার বুকে আমরা কি দেখছি যে একদিকে চোর আর একদিকে ডাকাত। পুরো যুব সমাজের স্বপ্ন চুরি করে নিয়ে গিয়ে কর্পোরেটের হাতে কম টাকার মজুরি করতে পারে যেন, তার ব্যবস্থা করছে নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি। বাংলার বুকে দাঁড়িয়ে আমরা বলতে চাই যে এই বাংলাকে রক্ষা করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা লাল ঝান্ডাওয়ালারা শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্যের লড়াই লড়ি। এই কথা আমরা যখন বলছি, সেই সময় আমার গ্রামের একটা কথা মনে পড়ে যাচ্ছে যে আমরা গ্রামে বলি যে যার কথা এক হেঁটেও পুড়েছে। যার কথা দুই ওটা অতি নিগি থুই, যার কথা তিন তার দেখি না দেখি। এই বিজেপির কথা তিন ঢকে, আমার এতে আসিলে কয় এক ঢকে, কয় ভোট আসিলে কয় হিন্দু একটি হন, দিল্লি যায় যায়া ওটা গুনা ভাগ করে, উঁচা নিচে দলিত উচ্চ বংশ, নাগপুর যায় দাঙ্গা নাগে দেয়। এই বিজেপি দেখলে ঘৃণা লাগে, এই বিজেপিকে দেখলে ঘৃণা লাগে। আর কথা দুই তা উত্তি নাকি দুই। মমতা দুই লোকের কথা কয়, রাস্তার নামে মানুষের সামনা কয় মুই একে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াইয়ের এক নাম্বার দল, রাজনৈতিক দল, মুই পান নরেন্দ্র মোদীর ঠেকেবার কয়। কিছু কিছু মানুষ বিশ্বাসও করে, কয় হয় কথা, মমতা এবার মোদী ঠান্ডা করিবে, পার্লামেন্ট যাইয়া যতলা জনবিরোধী বিল আইছে উয়াই সমর্থন করে, আর না হয় উয়ার এমপিরা ভোটেই না দেয়। ইয়ার কথা দুই ডক, মানুষের সামনে এক ডক, পার্লামেন্ট এক ডক। তাই ইয়া উত্তি নাকি ধোয়া খাবে, ওকে ধুবেন তোমরা ঠিক করিবেন, মানসিক ঠিক করা খাবে, ইয়া পশ্চিমবঙ্গ ধুবেন না নাগপুর নিয়ে যায় ধুবেন, এটা মানসিক ঠিক করা খাবে। এবার আর কথা এক, কার কথা এক? সিপিআইএম এর কথা এক। আমরা মাঠে ময়দানেও কই খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষার কথা আমার নির্বাচিত জনপ্রতিনিধি পার্লামেন্ট যায়াও ওই খাদ্য, স্বাস্থ্য, বাসস্থানের কথা কয়। তাই যাদের কথা তাদেরকেই একখানে আনতে হবে, লাল ঝান্ডার শক্তিকে বাড়াতে হবে। এই লাল ঝান্ডার শক্তি যদি বাড়ে তাহলে শিক্ষিত সমাজ যার হাতে কাজ পাবে। এই লাল ঝান্ডার শক্তি যদি বাড়ে তাহলে মা বোনের সম্মান বাড়বে। এই লাল ঝান্ডার শক্তি যদি বাড়ে তাহলে এই সোনার বাংলা আবার 77 থেকে 11 সালের বাংলায় পরিণত হবে, জ্যোতি বোসের বাংলায় পরিণত হবে, বুদ্ধদেব ভট্টাচার্যের বাংলায় পরিণত হবে। আমরা সেই আহ্বান জানাচ্ছি, সেই লড়াইয়ের ডাক দিতেই আমাদের বাংলা বাঁচাও যাত্রা। এই লড়াই, এই যাত্রা আজকে এখানে সমাপ্তি অনুষ্ঠান। সমাপ্তি একটা যাত্রার সমাপ্তি হতে পারে, কিন্তু লড়াইয়ের সমাপ্তি হতে পারে না। লড়াই চলবে, লড়াই চলবে। শীতের দিন শস্যের ফুল আসতে শুরু করেছে, গ্রামের মানুষ, কৃষক সেই শস্যের ফুল দেখতে দেখে। আমরা যখন আসছি তখন আমাদেরকে দেখানো হচ্ছে যে এই যে শস্যের ফুল, কিছু কিছু কৃষক এগিয়ে এসে বলছে মমতা ব্যানার্জিকে শস্যের ফুল দেখাতে চান, মমতা ব্যানার্জির চোখে সর্ষের ফুল দেখাতে চান, তাহলে 26-এর লড়াই তৈরি হন। আর মমতা ব্যানার্জির চোখে যদি সর্ষের ফুল দেখাতে চান, তাহলে বিজেপিকে হাঁটাতে হবে। বিজেপি থাকলে মমতা সর্ষের ফুল দেখবে না। বিজেপিকে হাঁটাতে হবে আগে, তারপরে মমতা। আমরা বলছি, এই লড়াই, এই রাজপথ অনেক কঠিন লড়াই, সহজ নয়। এই লড়াইয়ের চাপ আছে, এই লড়াইয়ের ভয় আছে, কিন্তু ইতিহাস বলে যে এই লড়াই মানুষ যেখানে যখন ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে, তখন কোনো চাপ, ভয়, সন্ত্রাস মাথা তুলে দাঁড়াতে পারেনি। মানুষের ঐক্য গড়ে উঠলে, মানুষের ঐক্য গড়ে উঠলে স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী শাসকদের পতন অনিবার্য। মমতা ব্যানার্জির পতন 26-এ অনিবার্য। পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে এই বাংলা বাঁচাও যাত্রা যখন আসছে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24, হুগলি, নদিয়া, একের পর এক জেলায় ঢুকছে, সেই সময় কি দেখতে পাচ্ছি আমরা? কোথাও মালদা মুর্শিদাবাদের পদ্মা গঙ্গার ভাঙনে স্কুল ভেঙে গিয়েছে, পুরো গ্রাম ভেঙে গিয়েছে। সেই গ্রামের ছেলেটা কোথায় পড়াশোনা করবে তার ব্যবস্থা নেই। পরিযায়ী ছাত্র হয়ে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, ভিন রাজ্যে গিয়ে কাজ করছে। দুদিন চার দিন পরে সেই পরিযায়ী ছাত্রের, সেই পরিযায়ী শ্রমিকের দেহ কফিন বন্দি হয়ে বাংলার মাটিতে আসছে। আর কত কফিন বন্দির দেহ, সন্তানের দেহ আমরা দেখব? তাই বাংলার মানুষ, মালদা মুর্শিদাবাদের মানুষ আওয়াজ তুলতে শুরু করেছে যে নিজের সন্তানের দেহ কফিন বন্দি যদি না দেখতে চান, তাহলে তৃণমূল বিজেপিকে কফিন বন্দি করে দিতে হবে 21-এ, কফিন বন্দি করে দিতে হবে 2021-এ। তাই এই লড়াই আগামী দিনের লড়াই, আপনারা আছেন, সকলে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াই লড়বেন। আমরা আশা করি যে আমরা কুচবিহার থেকে কামারহাটি পর্যন্ত যে লড়াই শুরু করেছি লাল ঝান্ডার নেতৃত্বে, এই লড়াই আমরা জিতি ছাড়িমু, আমরা জিতি ছাড়িমু। সকলকে অভিনন্দন জানিয়ে মোর কথা শেষ করলুম। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।